এই কেউ মনে কষ্ট আসবেন না আমি হেফাজতের লোক সরমনের লোক কারো মনে কষ্ট আসলে আমার কোনো ভয়ের কিছুই নাই ইনারে উঠতে দেয় এই স্টেজে খারাপ লাগছে আমাদের কাছে কিছু করতে পারি নাই এ যখন নিচে সাদা রুমাইল বিছায় বসে ছিল। তখন আমার দিলে একটা কথা আসছে এটা মালনা ফাইজুল করিমের কোন বুজুর্গি বরকত না এটাতে তো খানদানের সিলসিলার বরকত যে মান তাওয়াজা আলিল্লাহি রাফাহুল্লাহ সে নিচে পড়ছে আল্লাহ তাকে উপরে উঠাবে আরে দালাল বলছে কি হইছে দালাল না আমিও দালাল না আমাদের কো দালাল বলে আমার কবলে চর্ম নাই কেন জান তো চর্ম নাই কে যেরকম mohabbat করি সন্দীপেরও mohabbat করি উনিও গঙ্গুই সিলসিলার ইনিও গঙ্গুই সিলসিলার 14টা খেলাফত আছে আমার murid একটাও নাই আল্লাহ রহমতে murid করি না খেলাফত দিছেন আর অনেকে খেলাফত দিছে মুড়ির একটাও নাই আপনার রহমতে আবার এইরকম এখানে অনেক আছে যার পাঁচটা খেলাফত নাই কয়েক লাখ মুড়ি বুঝেন নাই কথাটা মুড়িত করি না কি করু অনেক দুঃখ আছে কলিজার ভিতরে যেটা বলতে পারি না বলতে পারি না তিন বছর হাটারি হাটা জানি যাই নাই কলিজার ভিতরে বেথা কলিজাবাদের সুর আর মেম্বার যাই না যাই না যামু না মুড়কি দুই কে আমারে নিবিদনিয়ে আমি সব বন্ধ করে কথা বলতে পারুম না উলাই কা বাই ফাজিন হা বি মিশ্রি হেম ইজা জামায়াত না জের মাজা মেও চল মানে বাদিলের সাথে আপোস করেন নাই তাকে মহবত করার জন্য এ দুটুকুই যথেষ্ট আর কিছু দরকার নাই কম আন্দোলন সে করে নাই দেওয়ানবাগীকে সে খেদায় নাই দেওয়ানবাগীর জন্য তার দলের লোকেরা শহীদ হয়েছে আমাদের অন্য কোন দলের লোক কিন্তু শহীদ হয় নাই আমরা সহযোগিতাও করি নাই আরে চর্মোনাই দিশাপ যদি মরিয়ে যায় একটা ভিত্ত কমিয়ে গেল এই রকম জেহেনওয়ালা লোকও বাংলাদেশে আছে চর্মনাইও আমাদের হাটাজারিও আমাদের সন্দ্বীপও আমাদের সেগুলা দিশাব আমাদের কেউ আমাদের গায়ের না যে গায়ের মনে করে সে আমাদের সকলের গায়ের সে আমাদের কারো আপন না কথা বুঝে আসছে না এগুলি শিখছি এগুলি শিখছি কাদের থেকে আসাম মাদালীর থেকে একসাথে জেল কাটিয়ে শিখছি এক রুমে ছিলাম পালানপুরীর সাথে এক প্লেটে ছয় বছর খানা খাইছি বুঝে আসছে না সফরে হজরে সবসময় সাথে শিখছি শেষ একটা কথা বলি এক বুজুর্গ আছেন ওলামা বাজারের হুজুর নাম শুনছেন কি না জানি না দেখছেন কেউ ওলামা বাজারের হুজুর যায় নামাজে নামাজ পড়তেন না রোগ ছিল এটা ওনার বুজুর্গ ছিলেন রোগ ছিল দুই বুজুর্গ সন্দীপ হুজুর আর ওলামাজার আব্দুল আলিম দুইজন ঢুকছে হরম শরীফে সন্দীপের হুজুর তার বেশ মানুষ ওনারে মশল্লা বিজয় দিন সেটা নিজের মশল্লা তো ওলাম বাজার হুজুর আমি এই মশল্লাতে নামাজ পড়ি না সন্দীপের হুজুর কক এটাতে পড়া যায় আছে ওলাম বাজার কক আপনি মুফতি না দুইটা লাগছে ঝগড়া দুই পীরে কি লাগছে ঝগড়া লাগছে আমি সন্দীপের বিরুজুর হাতের থেকে মশল্লাটা টানি নিয়ে মশল্লা বিছে আল্লাহ অক্কার করে নামাজে দাঁড়াই গেলাম আমি সালাম ফিরে ফেললাম আপনাদের দুই বুড়ার এক বুড়ো মুফতি না আমি মুফতি কি করা যাইব আমি আর পালানপুরি সন্দীপের হুজুর আরাম শরীফে ঢুকতেছি বাবে উম্মানি দিয়ে আমি ঝুঁকছি সন্দীপের হুজুর আর পালানপুরি সুতানুমু এই কনই দিয়ে পালানপুরি সাহেব আমাকে এভাবে ঠেলিয়ে দিলেন আর ঝুঁকিয়ে সন্দীপের হুজুরের জুতা নিয়ে নিজের বগল তলে নিলেন শিখাই দিলেন আল্লাহর অলিদেরকে সম্মান কিভাবে করতে হয় যে সরমনাইয়ের পীর সাহেব ফজলুল করিমকে সম্মান করে না এ যদি বলে আমি আমর শফির খলিফার এ আমসবির খলিফাও না মরি ধোনা সে ধোতা ভাষ কারণ তুমি সর্বনের সন্মান কেন করতে পারো না কি দোষ করছে আমারে কয় আমার সাথীরা এই দেশের বুড়া সব আলেমের আমার সাথী আমারে ক কিছুদিন পরে ঢিলার মতো ব্যবহার করি আপনাকে থালাইয়ে দিবে মরুন বিশাব আমারে কইছে আপনি আমার ছেলেদের সাথে থাকবেন ওনারা আমাকে বলছে আমনাকে আমরা আপনার আমাদের শেরিয়া বোর্ডের উপদেশটা বানাইলে আমি যত রুখি পারি ওনাদের সহযোগিতা করি আমার তো ঢিলের মতো ব্যবহার করার আগে দিয়ে আমি বহু দূরে চলিয়ে যাব আমি এই ব্যাপারে এত শক্ত আমি শ্বশুরও চিনি না বাপও চিনি না বাপের মকামে শ্বশুর শ্বশুরের মকামে কিন্তু আকিদার মাসলাতে যখন কোন উল্টা সিধা হয় আমি তাদের সাথে নাই অতএব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে মোল্লা হাসান জামিল সাহেব আমাদের অনেক স্নেহদৈন্য আমার অনেক ভালোবাসা আমি আল্লাহর আসতে অনেক মহব্বত করি জীবনে এই দুই ব্যাধিটিও আর টাকা হয়েছে তার চেহারা এরা বড় বড় বক্তা সবাই মালা মামুন সাহেবের নাম শুনলে বুঝেন না ওই মাইতে আছে না এখন কারে ফতুয়া সব মুক্তিরা বসা আছে পালানপুরি সাহেব দেখলে এখানে যদি দেখতো যে এ ছবি উঠাইতে আছে তুই কইতে এই নামে কেন আসছো বুঝেন নাই আমাদের এখনো দালেফতাগুলির ফতুয়াগুলি এগুলি হারাম ও বলতে পারি না একলা বললে কবি হুজুরে মাথা খারাপ হয়ে গেছে বুড়ো হয়ে গেছে না বুঝেন নাই তো অনেক কথা বলতে পারি না কিন্তু ইনাদেরকে আমরা আল্লাহ রস্তে মহব্বত করি হাসান জমিলের মহব্বত করি মাল্লা মামুন সাহেবের মহব্বত করি ওই যে মাল্লা ওবায়দুল্লাহের মহব্বত করি মাল্লা কিনা নদবী সাহেবের মহব্বত করি এরপর আইবির মহব্বত করি আইব সাহেব তো আমরা বাজান বাজান করি ডাকে আমি কে এর বাপ সম্মানের বাজান আল্লাহ তাদেরকে আরো বড় করুক আল্লাহ তাদেরকে একতার জন্য প্রতীক করুক এই দেশের মাই হকানি রব্বানি যদি এক হয়ে যায় কোথায় যাইব বাতিল কোথায় যাবো মৌদুদি কোথায় যাবো মহিলা কোথায় যাবো নাস্তিক কোথায় যাবো মুক্তা জানে না সবাই এক হওয়ার দরকার এক হওয়ার জমানা আসিয়ে গেছে সালাম আলাইকুম রহমতুল্লাহ